আসসালামু আলাইকুম ভাইরা আমার, আজকে দুপুরে খাবার শুরু করছি। আজকে আজকে দুপুরে খাওয়ার মেনু হচ্ছে আপনার আলুর ভর্তা আর হচ্ছে গরুর পা রান্না করছে আমাদের, আর সাথে হলো সাদা ভাত। এখন আমি আলু ভর্তা নিচ্ছি। আর সাদা ভাতের সাথে পাশাপাশি আপনার গরুর পা নিলাম। আমি এখন খাওয়া শুরু করলাম। গরুর পায়ের সাথে সাদা ভাত এর স্বাদে আলাদা, অন্যরকম। আসলে সাদা ভাতের সাথে তো হালকা ঝোল হলে ভালো হয়। এর পাশাপাশি আপনার আমাদের এটা সম্পূর্ণ হলো ভালো একটি খাবার। পাশাপাশি আলু ভর্তা দিয়ে আপনারা খাইয়ে দেখবেন, বাসায় নিজেরা তৈরি করে দেখবেন অনেক স্বাদ, অনেক টেস্ট। আপনারা বলতে পারবেন না। গরু পায়ের সাথে আলুর ভর্তা এর কোনো তুলনায় হয় না, মানে বিকল্প আর কিছু নেই। আসলে অনেক স্বাদের জিনিস, কি বলবো। আলু ভর্তার সাথে গরুর পায়ের ঝোল এবং গরুর পা সহকারে এর স্বাদের কোনো বিকল্প নেই। আপনারা কীভাবে খান আমাদের জানাবেন। আর আমাদের আপনারা কে কীভাবে খান আমাদের জানাবেন, আর আমাদের রান্নাগুলি কেমন লাগে জানাবেন। আমাদের চ্যানেলটি চ্যানেলটির নাম হচ্ছে আয়েশা রান্নাঘর। ইউটিউবে গিয়ে বাংলায় সার্চ দেবেন আয়েশা রান্নাঘর, আমাদের একটি চ্যানেল পাবেন। এই চ্যানেলটি আপনারা দেখবেন, ভালো লাগবে। আর প্রতিটি বিষয় যেগুলো আমরা সম্পন্ন করে থাকি প্রত্যেকটা হচ্ছে সামাজিক, অসামাজিক এখানে কোনো কিছু পাবেন না। আর রান্নাগুলি এটার কোনো বিকল্পই নেই। আশা করি এখান থেকে ভালো রান্নাও শিখতে পারবেন আপনারা। এক একটা রান্নার এক একটা উপকরণ দিয়ে করা হয়। আপনারা রান্না করবেন, ভাইরা ভাবিদেরকে শেখাবেন এবং ভাবিদেরকে বলবেন আমাদের এই চ্যানেলটি দেখার জন্য, এবং আপনারা সবার সাথে শেয়ার করবেন। সাবস্ক্রাইব করুন, পাশাপাশি লাইক শেয়ার করবেন এবং সবাইকে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলটি আসলে ভালো লাগবে আশা করি। অনেকে বলে থাকেন যে আপনাদের রান্নাটা কীভাবে করেন। আসলে রান্নাগুলি আমাদের প্রত্যেকটা ভিডিওতে, প্রত্যেক ভিডিওতে আমাদের দেওয়া আছে কোন নিয়মে কোনটা রানবেন, কীভাবে রান্না করবেন। আশা করি আপনারাও শিখতে পারবেন। আর আপনারা কীভাবে রান্না করেন সেটাও আমাদের বলবেন, জানাবেন। আমি এখন খাওয়া শেষ করব। খাওয়া শেষের দিকে আমার পরবর্তীতে আর কোনো ভিডিও নিয়ে আসবো, নতুন ভিডিও নিয়ে আসবো। এর পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে ভালো থাকি, আপনারাও ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।